Raiganj বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এই উপলক্ষে raiganj জুড়ে উঠছে সবুজ আবির, উন্মাদনায় ভাসছেন দলীয় নেতাকর্মীরা। এই জয় উপলক্ষে সেলিব্রেশনের ছবি দেখা গেল raiganj পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে। সেখানে বিজয় মিছিল করা হয় তৃণমূলের তরফে, খেলা হয় আবির। উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস সহ অন্যান্যরা।
আজকে আমরা আমাদের দলের কৃষ্ণ কল্যাণী প্রার্থী বিজয় হয়েছে, সে উপলক্ষে ওয়ার্ডের সমস্ত জনগণকে নিয়ে আমরা আজকে বিজয় মিছিল করছি। মানে সরকারে ছিলাম, যে দলে আসুক কোনো রাজ্য সরকার আর লোকাল এমএলএ এক হতে পারে না। এবার আমরা হয়েছি, তার জন্য খুব আনন্দিত আমরা। জনগণকে আমরা জানাই বিশেষ ধন্যবাদ। ভোট দেওয়া বাসীদেরকে আমরা খুব শুভেচ্ছা বার্তা জানাচ্ছি যে আগামীকালও আমাদের ক্যান্ডিডেটকে ভোটে জিতাবে। আমরা আমাদের ওয়ার্ডেই করবো, মহিলা পুরুষ সব মিলে আমরা আমাদের ওয়ার্ডে মিছিলটা করবো। হ্যাঁ, আবির খেলছি, চ্যাংড়া ফটকাও ফুটাচ্ছে সাইড সাইডে সাইডে দিয়েছে।